সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র ১ ঘন্টার মধ্যে আপনারা আপনার দেশি মুরগিগুলোকে বা বাচ্চাগুলোকে কিভাবে মুরগির বাচ্চাগুলোকে সুস্থ করবেন মাত্র ১ ঘন্টার মধ্যে। তে এই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার কারণ আপনার প্রথম সমস্যা ঠান্ডা, ২ আমাশা, রক্ত আমাশা, চুনা পায়খানা, যে পায়খানা হোক না কেন ১ ঘন্টার মধ্যে আপনারা সুস্থ করবেন ইনশাআল্লাহ। এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো সম্মানিত ভাই এবং বোনেরা, বিশেষ করে যে সকল বোনেরা গ্রামে দেশি মুরগির খামার করেছেন বা বাণিজ্যিকভাবে যে খামারটা আপনাদের করতেছেন, তো তাদের মূল সমস্যা হচ্ছে ঝিমানো। তো এই ঝিমানো রোগটা কিন্তু দেশি মুরগির খুব মারাত্মক একটা রোগ। আর এই মুরগি সবচেয়ে বেশি ঝিমানো মুরগিগুলোই কিন্তু সবচেয়ে বেশি মারা যায়। এবং রক্ত আমাশা, ঠান্ডা, ঠান্ডা বলতে আমরা যেটা বলি শ্বাসকষ্ট, নিঃশ্বাস নিতে গেলে হা করে নিঃশ্বাস নেওয়া। আর যদি আমি পায়খানার কথা বলি বা আমাশাজনিত সমস্যার কথা বলি, তাহলে সেটা আপনারা নিমেষেই বুঝতে পারবেন যে রক্ত আমাশা, রক্ত আমাশা, চুনা পায়খানা, এগুলোই কিন্তু আমাশা রোগের প্রধান দেশি মুরগির জন্য ক্ষতিকর বা মুরগিটা সবচেয়ে বেশি অসুস্থ করে ফেলে হচ্ছে আমাশাজনিত সমস্যা হলে। আমাশাজনিত সমস্যা হইলে আপনার মুরগি সবচেয়ে বেশি অসুস্থ হয়ে পড়ে। আর এটা আপনাদেরকে খুব সহজে এই ওষুধটা বা চিকিৎসাটা যদি আপনারা না দেন, তাহলে কিন্তু আপনার মুরগি সবচেয়ে বেশি মারা যায়। আর এটা চিকিৎসা করবেন মাত্র আমি দুইটা ওষুধ দেখাবো। দুইটা ওষুধ যদি আপনারা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি দিতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগি মাত্র ১ ঘন্টার মধ্যে সুস্থ হয়ে যাবে, একদম কারেন্টের মতো। কারেন্ট যেমন যত তাড়াতাড়ি সুইচ দেবেন সাথে সাথে যেমন কার্যকারিতা আপনি পেয়ে যাবেন, তেমনইভাবে আপনার দেশি মুরগিকে যদি দুইটা ওষুধ দেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগি দ্রুত সুস্থ হবে। তে দ্রুত মুরগি সুস্থ করতে হলে আপনাকে কিছু নিয়ম পদ্ধতি কিন্তু আপনাকে জানতে হবে। আর নিয়ম পদ্ধতিটা যদি না জানেন, তাহলে কিন্তু আপনি এই পদ্ধতিটা অবলম্বন করতে পারবেন না। তে বিশেষ করে যারা গ্রামে বাস করেন, যে সকল বোনেরা আপনারা দেশি মুরগির সবচেয়ে বেশি মারা যাওয়ার কারণ হচ্ছে ঝিমানো রোগ। আর এই ঝিমানো রোগের জন্য আমি আপনাদেরকে দুইটা ওষুধ দেখাবো। এই দুইটা ওষুধ দিয়ে আপনারা চিকিৎসা করবেন। তে সর্বপ্রথম যেটা আপনাকে জানতে হবে, দেশি মুরগি সম্পর্কে জানতে হবে যে আপনার মুরগির কোন সমস্যাটা হয়েছে, আমাশাজনিত সমস্যার কারণে ঝিমাচ্ছে, না আপনার মুরগি ঠান্ডাজনিত সমস্যার কারণে ঝিমাচ্ছে। আপনার যদি মুরগি শুধু ঠান্ডাজনিত সমস্যার জন্য বা ঠান্ডাজনিত সমস্যার কারণে যদি ঝিমায়, সেক্ষেত্রে আপনি আপনার মুরগিকে অনলি একটা ওষুধ দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। ঠান্ডা বলতে আমরা কোনটার কথা বলছি? ঠান্ডার জন্যও কিন্তু আপনার দেশি মুরগিগুলো ঝিমায়। যেমন আপনার মুরগির সর্দি, অর্থাৎ নাক দিয়ে যেটা পানি পড়া, বা হাসি কাশি যেটা নাক ছিটকায়, দেখবেন যে মুরগি যদি ঠান্ডাজনিত সমস্যা হয় মুরগিটা কিন্তু নাক ছিটকায়। তো এটা এবং ঘন ঘন কফ মুরগির দেখবেন যে ঝিমাবে, ঝিমানোর পরে মুরগিটার যদি আপনি গালটা আ করান দেখবেন যে ক্রমাগত একদম ভিজলা ভিজলা এক ধরনের যে কফ, ওইটাকে আমি বোঝাচ্ছি কিন্তু। তে আমরা যেটা বুঝি সেটা হলে আপনি অনলি মাত্র একটা ওষুধ দিলে ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। তো সেটা হচ্ছে এই বঙ্গভেট। এটা 100 মিলির ওষুধটাও কিন্তু পাওয়া যায়। তো আপনারা এই বঙ্গভেট ওষুধটা আপনারা আপনার মুরগির ঠান্ডা যত ঠান্ডা আছে সে ঠান্ডার জন্য আপনারা এই বঙ্গভেট ওষুধটা দেবেন, ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। আর আমাশার জন্য, আমাশার যে রক্ত আমাশা বলেন আর আমাশা বলেন, পাতলা পায়খানা বলেন, যেটাই বলেন না কেন, সেটার জন্য আপনারা কক্সিকে, এই কক্সিকে ওষুধটা আপনারা দেবেন। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগি দ্রুত, একেবারে দ্রুত আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। তে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।